ভোর ছয়টায় কেন বাসা থেকে বের হতে হলো দেখতে থাকেন আপনারা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আজকে আমি শুরু করেছি, এই তো আমি অনেক ভোরে উঠেছিলাম সকালে, কিন্তু আমি আর সকালে ক্যামেরাটা ওপেন করিনি, কারণ তখন খুব দৌড়ের উপরে থাকতে হয়। সকালবেলা ঘুম থেকে ওঠার পর নাস্তা তৈরি করতে হয়, তারপরে আবার মেয়েকে নিয়ে স্কুলে যাব, সেজন্য রেডি হতে হয়। তো তখন আর আমি ভিডিও করিনি। এই যে এখন দুপুরবেলা থেকে আমি ওপেন করলাম ভিডিওটা। আর আমি এই যে এখন মেয়েকে আবার স্কুল থেকে আনতে যাচ্ছি। সকাল ছয়টায় মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়, কারণ ওর সাতটায় স্কুলে থাকতে হয় সেজন্য। তো আমার বাসা থেকে স্কুলটা অনেক দূর, সেজন্য আমাকে অনেক তাড়াতাড়ি বাসা থেকে বের হইতে হয়। তারপর আবার এই যে দেখেন রাস্তায় কি পাহাড় অবস্থা, পাহাড়ের মতো কেটে কেটে উঁচু নিচু করে রাখছে। তো সেই জন্য হাঁটতেও হাঁটতেও একটু কষ্ট হয়, লেট হয়ে যায়। সেই জন্য এখন আমিও বের হয়ে গেছি, মেয়েকে আনতে যাব। বারোটায় ছুটি, তো আমি সাড়ে এগারোটার সময় বাসা থেকে বের হয়ে গেছি, কারণ যেহেতু অনেক দূর আর হাঁটতেও একটু কষ্ট হবে, লেট হবে সেজন্য। আর এই তো আমি চলে এসেছি স্কুলে মেয়েকে নিতে। আমি এসে দেখতেছি যে এখনও ছুটি হয়নি। তাহলে বুঝেন আমি কিভাবে হেঁটেছি নাকি দৌড়ে দৌড়ে আসছি। আসলে এক প্রকারে বলতে গেলে দৌড়েই আসছি। তো আমি এসে কিছুক্ষণ ছিলাম, তারপরেই মেয়ের ছুটি হলো। তো এই যে মেয়ে বের হয়ে গেছে, তার ফ্রেন্ডদের সাথে একটু খেলাধুলা করলো। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, বাসায় চলে যাব। কিন্তু অনেক গরম লাগতেছিল, মেয়েও ঘেমে একবারে একাকার। আর আমার মেয়ের যেহেতু একটু অ্যালার্জির সমস্যা আছে, তো ও গরম একদমই সহ্য করতে পারে না, ধুলাবালি একদমই সহ্য করতে পারে না। কিছুদিন আগে অনুষ্ঠান ছিল, যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান ছিল, আমি সেখানেও মেয়েকে নিয়ে আসিনি, কারণ ও এগুলো একদমই সহ্য করতে পারে না ধুলাবালি। কিন্তু মেয়ে তো আসার জন্য অনেক পাগল ছিল, মেয়ে কান্নাকাটি করেছিল অনেক। তো আমি মেয়েকে কিভাবে বুঝাবো যে ওর সমস্যা হয়, তো সেই জন্য আর নিয়ে আসি নাই। যে এখন আমাকে বলতেছে যে ওর ফ্রেন্ডরা সবাই এসেছিল, সবাই নাকি ওকে খুব মিস করেছে। এই যে এখন মেয়ে বলতেছিল যে মাম্মি অনেক ঠান্ডা লাগতেছে, তো মেয়েকে একটু আইসক্রিম কিনে দিব, আমিও একটা খাবো, কারণ আমারও অনেক গরম লাগতেছিল। আমি অনেক জোরে জোরে হেঁটে এসে আমাকে ঘামায় একবারে একাকার, আর কীরকম যেন মনে হচ্ছে যে পানি তৃষ্ণা পেয়ে গেছে। তো আমি আর মেয়ে একটা আইসক্রিম কিনে খাবো, একটা না সরি, কাপ আইসক্রিম দুইটা নিয়েছিলাম, একটা মেয়ের জন্য একটা আমার জন্য। আর এই স্কুলের এই এখান থেকে বের হতে বের হতেই অনেক সময় লেগে যায়, কারণ মেয়েদের ছুটি হলে আবার ছেলেদের ঢুকে, তো মানে একবার অবস্থা খারাপ হয়ে যায়, রাস্তায় এত পরিমাণে জ্যাম লেগে যায় যে হাঁটা অবস্থা এমন অবস্থা আর কি, হাঁটা যায় না। আর এই যে আমার মেয়ে হাঁটতেছে আর খাচ্ছে, বলতেছে যে মাম্মি আমার পাহাড়ে যাওয়ার শখ মিটে গেছে, যে অবস্থা রাস্তায় আমি পাহাড়ে আর যাব না। আমার মেয়ের খুব শখ, সে পাহাড়ে ঘুরতে যাবে, সমুদ্রে ঘুরতে যাবে। কক্সবাজার যাওয়ার জন্য আমার মেয়ে অনেক পাগল। জানি না আল্লাহ হায়াত কতটুকু রেখেছেন, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি অবশ্যই মেয়েকে এই ইচ্ছাটা পূরণ করব একদিন আমি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। দেখলেন তো আজকে কিন্তু কথা বলতে বলতে আপনাদেরকে আমি আমার একটা কথা বলতে ভুলেই গেছি, শুধুই বক বক করে যাচ্ছি। আমার চ্যানেলটি যারা এতক্ষণে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার নতুন আপুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই এখনই একটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা এখনও লাইক দেন নাই, এখনও আছেন এই পর্যন্ত আমার ব্লগ ভিডিওটি দেখতেছেন, অবশ্যই এখন একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি শুরু করবেন। এই তো চলে এসেছি বাসায়। তারপরে আমি এই যে রান্না করতেছি বিকেলবেলা, এটা ভিডিও। আর আমি মেয়েকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে, গোসল করে খাওয়া দাওয়া করেছি, তারপরে ঘুমিয়েছি। আর সেটা আমি আর তখন দেখাইনি, কারণ স্কুল থেকে আসার পর আর এনার্জি থাকে না। তো এই তো এখন সন্ধ্যাবেলায় আমি বিকাল থেকে শুরু করেছিলাম, কাটাকুটু করতে করতে সন্ধ্যা হয়ে যায়। আর আপনারা তো যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা তো জানেন আমি রাতের বেলায় রান্নাটা করি, কারণ দিনের বেলা আমার বাসায় গ্যাস থাকে না। আর এই তো এখন আমি রান্না করে নিচ্ছি। আমি পাতাকপিটাকে আগে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, পাতাকপি ভাজি করব। আর পাতাকপিটা আমি ভাজি করলে সবসময় এরকম একটু আগে ভাপ দিয়ে তারপরে ভাজি করে নেই। পাতাকপিটা আমার ভাজি করা শেষ হয়ে গেছে। আমি এখানে এখন পাঙ্গাস মাছ ভুনা করব, সেজন্য আবার চাপাই দিলাম রান্নাটা। তো আপনারা দেখতে থাকেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, আমার মিষ্টি মিষ্টি আপুরা, আমার কলিজার বোনরা, আমার ভালোবাসার সকল আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।
তো আমার মিষ্টি আপুদের কমেন্ট আমি আজকে অনেক দিন পড়তে পারছি না, কারণ আমি একটু ব্যস্ত সেজন্য। ইনশাল্লাহ পড়বো আপুরা, আপনারা কেউ আমাকে ছেড়ে চলে যাবেন না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা জানি না কখন জানি ঠুস হয়ে যায়, সবাই আমাকে এত পরিমাণে স্প্যাম কমেন্ট করে। আপুরা প্লিজ কমেন্টে এসে কেউ লাইকের কথা উল্লেখ করবেন না, এত নাম্বার লাইক দিয়েছি বা নোটিফিকেশন পেয়ে চলে এসেছি, সাবস্ক্রাইব করেছি, এমন কমেন্ট কেউ করবেন না আপুরা প্লিজ। কারণ আমি একজন ছোট্ট একজন মানুষ, মাত্র শুরু করেছি, এত পরিমাণে স্প্যাম কমেন্ট আসে যে আমাকে অলরেডি ইউটিউব থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে। প্লিজ আপুরা কেউ আমাকে এভাবে আর কমেন্ট করবেন না, আমার লক্ষ্মী সোনা আপুরা। আমিও আগে জানতাম না, যারা না জানেন তারা এখনও হয়তো বা আমার ভিডিওটি যদি দেখে থাকেন, শুনতে পেলেন তো জেনে গেলেন, আর করবেন না। আর যারা না জেনে করেন তারা তো করেনি, আর কি বলবো। তারপরও ইনশাল্লাহ আমি জানি আমার ভিডিও যারা দেখেন তারা আমার কথাগুলো শুনে বুঝবেন। আমি কখনই এরকম কমেন্ট কাউকে করি না, হয়তো বা আপনারা ছোট করে কমেন্ট করেন, এত বড় কমেন্ট না করতে পারলেও ইনশাল্লাহ লিখে যান, তা তো আমার কোনো সমস্যা নেই। বা সাথেই ছিলাম, বা আপু আপনার ভিডিওটি ভালো লাগলো, এরকম কমেন্ট করবেন আপুরা আমার।
আর এই তো রান্না করতে করে ফেললাম, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। আমি এই পাঙ্গাস মাছ ভুনা করে নিলাম, আর এখানে সব পাঙ্গাস মাছের বুকের মাছগুলো আছে, মানে পেটির মাছগুলো। আর এই মাছগুলো ভেজে রান্না করলে আমার কাছে একদমই কীরকম যেন তেল কাস্টে তেল কাস্টে লাগে, ভালো লাগে না। তো আমি অন্য সাইডে অন্য চুলায় মাছটা বসিয়ে রেখে তারপর আমি এই যে এখন পেঁয়া পেঁয়াজু বানাবো, মানে পাকোড়া। আমার সব আপুরা এত সুন্দর করে বাঁধাকপির পাকোড়া বানাচ্ছে, তা দেখে তো আমি একবারই অস্থির। তো এই তো আমিও আজকে বানাতে চলে আসলাম। আর আপুরা বিশ্বাস করবেন না, আমি এটা খেয়ে তো পরে ভয়েস করতেছি, আমার কাছে এতটা ভালো লেগেছে যে আলহামদুলিল্লাহ, এটা যদি আমি আরও আগে জানতাম তাহলে আরও আগে থেকেই বানিয়ে খেতাম। আর আমার মেয়ে তো খেয়ে বলতেছে, মাম্মি অনেক মজা হয়েছে, তুমি এটা প্রতিদিন বানাবে। তো আমি এটা কি করে বানাচ্ছি আপনারা দেখেন। আমি যে বাঁধাকপিগুলো নিয়েছিলাম, আগে বাঁধাকপির আপনার যে ডাঁটের যেগুলো থাকে ওগুলো আমি নিইনি, একদম শুধু পাতাগুলো যে থাকে ওই সাইডেরগুলো নিয়েছি, আর একদম ভালো করে চিরি চিরি করে কুচিয়েছি। এটা কুচিয়ে তারপর আমি লবণ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো যখন এটা একদম সফট হয়ে গেছে তখন আমি এটাকে ভালো করে ধুয়ে একবারে চিপে পরিষ্কার করে নিয়েছি, একটুও যাতে পানি না থাকে। তারপরে আমি এখানে হলো লবণ, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া আর হালকা একটু ধনিয়া গুঁড়া, যেটা যেহেতু এটা বাঁধাকপি যাতে কোনো গ্রান না আসে এটার, সেজন্য আমি একটু ইয়া দিয়ে ধনিয়াও গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটুখানি ময়দা আর হলো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এখন এটাকে যে ভালো করে মেখে নিচ্ছি। আর আমি কতটুকু ডাল বেটে নিয়েছিলাম, ডাল বাটাটা অনেক বেশি হয়ে গেছিলো, আপনারা তো দেখতেই পেলেন একটু আগে। তো আমি কিছুটা ডাল রেখে দিয়েছি পরে বানানোর জন্য। আর এই যে এরকম হাত দিয়ে চিপলে দেখবেন যে একটা সুন্দর দলা পেকে আসছে। আর এই যে আমার মাখানো শেষ, এটা দেখেই কীরকম ইয়াম্মি ইয়াম্মি লাগছে তাই না? তো আমি এখন এই যে এভাবে করে ভেজে নিচ্ছি। আর এটা এত মজা হয়, আপনারা যারা এখনও খাননি এখনই একবার খেয়ে দেখবেন। আমার অনেক আপুরা আছেন, যেমন সাথী আপু, সাদিয়া আপু, লামিয়া আপু, আপু আপনারা কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এত টেস্ট, এত মজা এটা খেয়ে আমি না খেলে বুঝতাম বুঝতামই না। তো আমি এই যে ভেজে নিচ্ছি, এটা একদমই বুঝাই যাবে না যেটা বাঁধাকপির পাকোড়া। আর এটা এতটা মুচমুচে হয় আর এত ইয়াম্মি। এটা এভাবে করে আমি ছোট ছোট করে পাতলা পাতলা করে ভেজে নিচ্ছি যাতে একদমই মচমচে হয়ে যায়। আর চুলার আঁচটা একদমই কমিয়ে রাখবেন, হালকা আঁচে ভেজে নিলে এটা একদমই মচমচে হয় আর খেতেও দারুণ টেস্ট হয়। তো আপুরা এই যে আমি এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এটা খুবই মজা হয়, সস দিয়ে খাবেন, গরম গরম খেলে তো কথাই নেই, মুখে লেগে থাকবে ইনশাল্লাহ। আমি এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড বলতে পারি, অনেক মজা। যেসব আপুরা খেয়েছেন, আমার চ্যানেলের অনেক আপুরা আছেন, অনেক আপুরাই দেখেছি বানিয়ে বানিয়ে খেয়েছেন, তো তারা তো জানেনই এটা কতটা টেস্ট। আর আমি তো এখন এটার প্রেমে পড়ে গিয়েছি, আমি ফ্যান হয়ে গেছি, আমিও এখন সবসময় বানাবো, খাবো। আর এই যে আমি সন্ধ্যাবেলায় এখন মেয়েকে এটা বানিয়ে দিব, মেয়ে কোচিং থেকে আসছে, মেয়েকে এটা দিলে দেখবেন মেয়ে অনেক খুশি হয়ে যাবে। তো এই তো, আর আপনারা আবারও আপনাদেরকে একটু রিকোয়েস্ট করতেছি আপুরা, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটি লাইক দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আরও কিছু মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেওয়ার সাহায্য করবে। প্লিজ আপুরা একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আমার ভিডিও কোনো জায়গায় যদি একটুখানি হলেও আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়, আপনি সময় সুযোগ করে পরবর্তীতে ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর এই যে আমি যোগ যেই পেঁয়াজুগুলো, সরি আমি বারবার পেঁয়াজু বলতেছি, যে পাকোড়াগুলো আগে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, তো আমি উঠিয়ে নিচ্ছিলাম। আর আমি সবসময় যে পেঁয়াজু ভাজি সেই জন্য পেঁয়াজুর কথাই বারবার মনে চলে আসে। আর এই যে অন্য সাইডে আমার মাছ রান্নাটাও হয়ে গেছে। আমি এক পাশের চুলায় মাছ রান্না দিয়েছি, আবার অন্য চুলায় এই যে পাকোড়া ভাজতেছি, কারণ মেয়েকে আবার পড়তে বসাতে হবে। আর মেয়েকে একদম হাতে ধরে না পড়ালে ও ভালো করে পড়া মুখস্থ হয় না, কীরকম যেন মনে করতে পারে না, মনে রাখতে পারে না, সেজন্য মেয়েকেও সময় দিতে হয়। আর ইদানিং আমি এতটা ব্যস্ত হয়ে যাচ্ছি যে আমার আপুদের ভিডিও দেখতে হয়। আমার অনেক আপুরা আছেন, ডেলি আমি আর না হলেও সত্তর আশিটা ভিডিও দেখি। আপুরা বিশ্বাস করেন আমি এখন তাদেরকে বড় করে কমেন্ট করতে পারি না, আমি এখন ছোট ছোট করে কমেন্ট করি। তবে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা আপুর ভিডিও দেখে তারপরে আমি ঘুমাই, না হলে আমার কি ঘুমই আসে না, আমার কেমন যেন একটা ছটফট কাজ করে। আর হ্যাঁ, যারা আমাকে বন্ধু করবেন অবশ্যই আমি নিয়ম মেনে তাদের কাছে চলে যাব, তো আপনারা কেউ ঘাবড়াবেন না বা ফ্রেন্ড করে আবার আনফ্রেন্ড করে দিবেন না, আবার চলে যাবেন না প্লিজ আপুরা। এতে করে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও অনেক ক্ষতি হবে। আর এই যে আমার পাকোড়াগুলো বানানো শেষ, এখন আমি সস দিয়ে খেয়ে নিব। এই যে মাশাল্লাহ, আমি কিন্তু রান্না করার সময় অলরেডি কয়েকটা খেয়ে নিয়েছি। তো আমার মেয়ে ওইখানে পড়া জিজ্ঞেস করতে যেয়ে বলতেছে, এ তুমি খেয়ে ফেলতেছো আমাকে ছাড়া। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আমি লাকি, আল্লাহ হাফিজ।